এই বছর শিব পুজোর দিন পাটুলি ঘাটে স্নান করতে গিয়ে যে এত মানুষ হবে ভাবতেই পারিনি। এখন বাড়ি থেকে রেডি হয়ে বেরিয়ে গেছি আর এখন যাবো পাটুলি ঘাটে স্নান করতে। সো ফাইনালি এখন গাড়িতে উঠে গেছি। আরও তিনজন আমাদের জন্য দাঁড়িয়েছিল, তাই ওদের সাথে দেখা করে চলে এসেছি। আর এটা দেখো পাটুলি রোডে ঢুকতেই এত ভিড়, পুরো পাগলের মতন দেখা যাচ্ছে। হচ্ছে ছোট ছোট বাচ্চারাও পায়ে হেঁটে জল নিয়ে যাচ্ছে। এখান থেকে তো মেন ভিড় শুরু হয়েছিল দেখতে পাচ্ছ। আর এটা হলো একদম এদিকে দেখতে পাচ্ছ মেন ঘাটে যে এত মানুষ ভাবতেই পারছি না, এটা মানে ভাবার পুরো বাইরে। আর এটা হলো পাটুলি মহাশ্মশান, আজকে উদ্বোধন হলো। এটা হলো মেন ঘাট থেকে ঢোকার সময় একটা ছোট করে শ্যুট নিয়েছিলাম। সো দেখতে পাচ্ছ কত মানুষ। ফাইনালি আমরা যাচ্ছি ফাঁকা দিকে, মানে ফাঁকা জায়গার দিকে স্নান করার জন্য। আর আমরা ঘাটে স্নান করতে নেমেই দেখি যে একটা লঞ্চ যাচ্ছিল, এরা স্নান করছিল, তাই এদের একটু মানে ভিডিও করে নিলাম। আর ফাইনালি আমু রেডি হয়ে গেছি, এখন আমু নামবো স্নান করার জন্য। আমার রিয়াকশনটা দেখো পুরো দেখার মতন। সো ফাইনালি আমু নেমে গেছি এখন স্নান করার জন্য। আগে স্নান করতে হবে, তারপরে অন্য কথা। আমাকে তো দেখাই যাচ্ছে না, মানে আর কি বলবো, সত্যি বলার কোনো ভাষা নেই। আর এখন স্নান করে উঠে গেছি, আর আমার মাথা মনে হচ্ছে কাকের বাসা। এরা এদিকে মাটি ছোড়াছুড়ি করছিল কিসের জন্য ওরাই জানে। আর এদিকে দেখতে পাচ্ছে হাতে বেল নিয়ে দাঁড়িয়ে আছে যে মাটি ছুড়লে মারবে, এদের কিছু বলার নেই। আমি বাইকে বাড়ি যাবো না, তাই হাঁটতে হাঁটতে টোটোর কাছে যাচ্ছি। তোতেই পাড়ার ছেলেপেলে বেশি ছিল। সো আজকের মতন এখানে শেষ করলাম। হর হর মহাদেব।